American five G Guatemala hybrid ঘাসের কাটিং ডেলিভারি দেওয়ার জন্য রেডি করা হচ্ছে। আমাদের অর্ডার ছিল এগুলো, তো এগুলো আজকে আমরা কুরিয়ারের মাধ্যমে গন্তব্যস্থলে পৌঁছে দেব। তো আপনারা যারা American five G Guatemala hybrid ঘাসের কাটিং সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। আমাদের অল্প কিছু কাটিং অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এইসব ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। এই ঘাসটা ভুট্টার মতো পাতা হয়ে থাকে, চ্যাপটা হয় এবং আমাদের কাটিংগুলো নিচের অংশগুলোতে শিকড় থাকে, উপরের অংশগুলোতে থাকে না। আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা ঘাসের নিচের অংশগুলোতেই শিকড় থাকে অ্যাভেলেবেল। তো এখন পর্যাপ্ত পরিমাণ ভালো মানের গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং আছে, যেগুলো আমরা রেডি করছি ডেলিভারি দেওয়ার জন্য। এবং এই ঘাসগুলো কিন্তু অলরেডি কুরিয়ারে বুকিং হয়েছে, এখন শুধু আমরা পাঠিয়ে দেব। দুই হাজার পিস কাটিং চার লটে এক বস্তায় পাঁচশো পিস করে কাটিং দেওয়া যায়। আমাদের এই বস্তাগুলো একটু বড়, পঞ্চাশ কেজি বসির বস্তার থেকেও বড় বড় বস্তা। এগুলো আমরা এক্সট্রাভাবে ক্রয় করি কাটিং দেওয়ার জন্য। আর যেগুলো ফিডের পঞ্চাশ কেজি বস্তা সেগুলো দুইশো আড়াইশো পিস দেওয়া যায়। তো আপনারা যারা কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই গাছটা যদি একটু সময় বেশি লাগে, কিন্তু ক্যালসিয়ামযুক্ত ঘাস এবং জোপালো একটি ঘাস, এক একটা সোপায় অনেকগুলো পর্যন্ত হয়ে থাকে এবং জোপালো হয়ে থাকে, ওজনও বেশি হয়ে থাকে। তো আপনার খামারে ক্যালসিয়ামযুক্ত ঘাস যদি যুক্ত করতে চান তাহলে আপনি এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা চাষ করতে পারেন। আর এই ঘাসটা চাষ করার জন্য আপনার ভালো মানের কাটিং সংগ্রহ করতে হবে। আমরা তিন গিটের কাটিং দিয়ে থাকি এখন, তিন গিটের একটি কাটিং আপনারাও চাইলে সংগ্রহ করতে পারবেন। আর এই ঘাসটা একদম উঁচু জমিতে লাগাবেন, যেখানে বর্ষার মৌসুমে পানি না জমে এরকম জমিতে লাগানোর চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনিও ভালো ফলন পাবেন। কারণ নিচু জলাবদ্ধ জমিতে ঘাসটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য অবশ্যই উঁচা জমিতে চাষ করবেন, তাহলে ভালো জার্মিনেশন হবে এবং আপনার ফলনও ভালো হবে এবং আপনিও উপকৃত হবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।